রামায়ণের কাহিনী আমাদের প্রত্যেকেরই জানা তবে আমরা যতটা জানি তার চেয়েও বেশি আরও কিছু তথ্য রয়েছে যা নিয়ে বিশেষ আলোচনা হয় না রামায়ণে সীতার অপহরণের পর রাম ও সীতাকে চোদ্দ বছর আলাদা থাকতে হয়েছিল চোদ্দ বছর পর অযোধ্যায় ফিরেও খুব বেশি দিন একসাথে থাকতে পারেনি তারা এক খোপার কথায় সীতাকে একাই বনবাসে পাঠান রাম কিন্তু কেন রাম সীতাকে এই বিরহ বেদনা সহ্য করতে হয়েছিল তা কি জানেন জানা যায় এক টিয়া পাখির অভিশাপের কারণে রাম সীতাকে লঙ্কা থেকে ফিরেও একা থাকতে হয় কি সেই কাহিনী তা আজ আপনাদের বিস্তারিত শোনাব তার কি আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে এবং ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে চলুন তাহলে শুরু করি আজকের সেই ঘটনা যে কিভাবে এক টিয়ার অভিশাপে সীতাকে বনবাসে যেতে হয়েছিল ছোটবেলা সীতা নিজের বান্ধবীদের সঙ্গে বাগানে খেলছিলেন তখনই টিয়া পাখির এক জুটির থেকে তার নজর যায় পুরুষ ও স্ত্রী টিয়া পাখি পরস্পরের সঙ্গে কথা বলছিলেন সীতা লুকিয়ে তাদের কথা শুনতে শুরু করেন তারা বলছিল যে ভবিষ্যতে রাম নামক এক প্রভাবশালী রাজা হবে যার বিয়ে হবে সীতা নামক এক সুন্দর যুবরানীর সঙ্গে সীতা তাদের জিজ্ঞেস করেন যে তব কিভাবে জানেন তখন টিয়া পাখির জুটি সীতাকে জানায় যে মহিষি বাল্মীকি তাদের সব বলেছেন তখন সীতা জানান যে যে যুবরানের কথা তারা বলছে তিনিই সেই সীতা এই কথা শুনে টিয়া পাখির জুটি ভয় পেয়ে যায় বলে যে তারা উড়ে অনেক দূর চলে যাবে কখনো ফিরে আসবে না কিন্তু সীতা তাদের পথ আটকে বলেন যে তিনি নিজের সঙ্গেই তাদের রাখবেন তখন টিয়া পাখি বলে যে তারা স্বাধীন কোন খাঁচায় বন্দি হয়ে তারা থাকতে পারবে না সীতা স্পষ্ট জানিয়ে দেন যে তিনি তাদের কাছ থেকে আরো কাহিনী শুনতে চান টিয়াজুটির কাকতি মিনতিতেও মন গলে না সীতা অবশেষে সীতা বলেন তিনি পুরুষ টিয়া পাখিকে মুক্ত করতে রাজি কিন্তু টিয়াকে নিজের কাছেই রাখতে চান তখন টিয়া জানায় যে তার স্ত্রী গর্ভবতী তাই সীতা যেন তাকে আটকে না রাখে দুজনকে একসঙ্গে থাকতে দেয় সীতা তাদের কোনো কথায় কান দেন না টিয়াকে ছেড়ে দিলেও টিয়াকে নিজের সঙ্গে রাজপ্রাসাদে খাঁচাবন্দি করে রাখেন স্ত্রীর বিরহ সহ্য করতে না পেরে সেই টিয়া সীতাকে অভিশাপ দেয় যেভাবে সে আজ জীবন সঙ্গীর বিরহ বেদনা সহ্য করছে ঠিক সেভাবেই একদিন স্বামীর বিরহ সহ্য করতে হবে কিছুদিনের মধ্যে পুরুষটিয়া নিজের প্রাণ ত্যাগ করেন এই কথা শোনার পর অত্যন্ত কষ্ট পান সীতা এই অভিশাপের কারণে লঙ্কা থেকে ফিরেও সীতাকে মহর্ষি বাল্মীকির আশ্রমে থাকতে হয় উল্লেখ্য চোদ্দ বছরের বনমাস সমাপ্ত করে রাবণ বধের পর সীতাকে লঙ্কা থেকে উদ্ধার করে অযোধ্যায় ফেরেন রাম তারপর এক ধোপা সীতার পবিত্রতায় প্রশ্ন তোলেন রাজ্যসভায় সীতা নিন্দা করেন সেই ধোপা প্রজার কথাকে গুরুত্ব দিয়ে সীতাকে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গিয়ে জঙ্গলে বাস করার আদেশ দেন রাম এই সময়ে সীতা গর্ভবতী ছিলেন মহর্ষি বাল্মীকির আশ্রমে লব ও কুশের জন্ম দেন সীতা কথিত আছে যে ধোপার অভিযোগে সীতাকে রাম থেকে আলাদা থাকতে হয় সেই ধোপাই ছিলেন পূর্বজন্মের টিয়া পাখি এই ছিল সীতার প্রতি টিয়ার অভিশাপের কাহিনী পৌরাণিক এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার